সম্প্রতি সশস্ত্র বাহিনী দিবসে সেনাকুঞ্জে অতিথি হিসেবে উপস্থিত হয়েছিলেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রায় এক যুগ পর প্রকাশ্যে এলেন তিনি। Dell Medical School University of Texas অস্টিনের অধ্যাপক রুমি আহমেদ ও বেগম খালেদা জিয়া একই সঙ্গে ছিলেন কারাগারে। কারাগারে খালেদা_জিয়াকে_গরুর_চিকিৎসা দেওয়া হয়েছে বলে অভিযোগ তুলেছেন এই অধ্যাপক। আরও কি বলছেন বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে পাশে থাকবেন। অধ্যাপক রুমির করা একটি ফেসবুক পোস্ট অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল শেয়ার করেছেন। অধ্যাপক রুমি লিখেছেন, আপনারা কেউ কি ওনার হাত লক্ষ্য করেছেন কিভাবে বেঁকে গিয়েছে? উনি আরও লিখেছেন, কেউ কি খেয়াল করেছেন উনি পা লম্বা করে হুইল চেয়ারে বসেছিলেন? উনি পা ভাঁজ করতে পারেন না, ওনাকে স্ট্র্যাপ দিয়ে হুইল চেয়ারের সাথে বেঁধে রাখা হয়েছিল, পুরো পঙ্গু করে দেওয়া হয়েছে ওনাকে। তিনি আর অভিযোগ করেন, খালেদা জিয়া যেই 4-5 বছর জেলে ছিলেন তখন তার ওপর গরুর চিকিৎসা হয়েছে, মানুষের চিকিৎসা দেওয়া হয়নি। পরিশেষে অধ্যাপক রুমি খালেদা জিয়ার দীর্ঘ জীবন কামনা করেন। পাশাপাশি নিজ বাড়িতে রেখে তার চিকিৎসা কাজ চালিয়ে নেওয়া এবং তাকে টানা হিঁচড়া না করারও আহ্বান জানান তিনি।